40% ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাদের জন্য, ফ্ল্যাট 40% ডিসকাউন্ট। যারা যারা দেখতেছেন তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। ফরএভার তনি থেকে একদম 40% ডিসকাউন্টে আমাদের প্রোডাকশন করা ফরএভার তনির ট্যাগের যে ড্রেসগুলো আছে আপনারা এগুলো ফ্ল্যাট 40% ডিসকাউন্টে নেবেন এবং এই অফারটা চলবে অনলি 3 দিনের জন্য, অনলি 3 দিনের জন্য এই অফারটা চলবে। আমার হাতটা ভেঙে যেতেছে। এবং সবগুলো প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল আছে এবং আপনারা আমাদের শোরুমে আসলে পাবেন এবং আমাদের অন্যান্য ব্রাঞ্চ গুলাতেও সানভিস বাই টনির অনেক ব্রাঞ্চে কিন্তু এই ড্রেসগুলো আছে। কি ইমন মিয়া বলে দাও, বলে দাও, বলে দাও যে আমাদের যে প্রোডাকশন করা ফরএভার তনি ট্যাগের যে ড্রেসগুলো আছে 40% ডিসকাউন্ট যাবে আমাদের সকল শোরুম থেকে। সানভিস বাই টনি শোরুমেও কিন্তু আপনার ফরএভারের ড্রেস আছে, I mean আমাদের মিরপুরের শোরুমে আছে, তারপরে হচ্ছে যে ধানমন্ডিতে আছে, উত্তরাতে আছে, তারপরে হচ্ছে যে আপনার খুলনার শোরুমে আছে, চট্টগ্রামের বালিয়ারকেডে আছে, তারপরে আমাদের বগুড়ার শোরুমে আছে।
আমি বলছি আমি
সব শোরুমে এই আপনার ফরএভার তনি ট্যাগের যে ড্রেসগুলা, এই যে ফরএভার তনি ট্যাগের, I mean আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেসগুলো আপনারা 40% ডিসকাউন্ট পাবেন। সো আমরা একটা একটা করে ডিজাইনে চলে যাই এবং আমরা কথা না বাড়াই। এন্ড এই যে ট্যাগটা, এটা কতবার বলবো যে সামনে এরকম দিবারা ট্যাগ,
কালকে সকালে সবাই আসলে ট্যাগগুলো ঠিক করবে।
এটা কিভাবে ট্যাগ দিছো? এটা কিভাবে ট্যাগ দিছো?
লাইভটা শেষ হলে এখন ট্যাগগুলো খুলে নিচে রাখো।
এটা একটা খুলো, এটা একটা পরা, এটা ভিতরে লাগাবে, এটা এরকম উপরে ট্যাগ কেন? উপরে কোনোটা ট্যাগ থাকলে খুলে ইয়ে রাখো। এটা স্ট্যাপলার নিয়ে এসো, নিচের ট্যাগ মারো। এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, আমি একটা একটা করে দেখাই দিতেছি। হ্যালো সামি আজমি আপু, হাই আপু, আমি এখন ফরএভার তনি থেকে লাইভে চলে আসছি। আচ্ছা ফার্স্টে আমি দেখাই, এটা হচ্ছে এটার প্যান্ট হবে। সো প্যান্টের মধ্যে দুইটা পকেট থাকবে, কোমরে ইলাস্টিক দেওয়া থাকবে। এটার সাইজ হচ্ছে M, L, XL, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এন্ড এটার উপরে এটা হচ্ছে আপনার টপটা হবে। সো এইটা দেখেন আপনার এরকম করে খুলে ফেলা যায়। এটার জন্য আরেকটা হ্যাঙ্গার দাও। এন্ড এরপরে এটার সাথে ইনারটা আবার রাইখা আসছো কেন, বুঝো না কিছু, এটা দেখাইতেছে তাড়াতাড়ি জানো। আরেকটা হ্যাঙ্গার দাও। এইটা যদি কারো লাগে সেইটার জন্য ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। এবং এইটার উপরে এই কোটিটা হবে, আমি আপনার বা শ্রাগ বা কোটি যেটাই বলেন, ধরো ওটা, এইটা আপনার ধরেন এইরকম উপরে পরবেন। এই যে যেমন ধরেন এইটাকে এরকম উপরে পরবেন, এটার সাইজ অ্যাভেলেবেল হবে। এইটার ভিতরে এইটা হবে, এইটা আপনি 40% ডিসকাউন্ট পাবেন।
এগুলো আগে শেষ হোক
এই রেগুলার প্রাইস কত, ডিসকাউন্ট প্রাইস কত বলো? এই হচ্ছে দেখেন আপনার এইটা খুবই সুন্দর একটা, অনেক সুন্দর একটা সেট।
ম্যাম, বলতেছি।
ক্যালকুলেটর দাও না।
এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট আর উপরে টপস, আর এটার উপরে এরকম একটা শ্রাগ দেওয়া আছে। এটার প্রাইস পড়তেছে কত? এটার কালার সব দাও, তোমরা বুঝো না কেন?
ম্যাম রেগুলার প্রাইস 2750,
এটার পরে ব্যাক টু ব্যাক কালার দাও। হ্যাঁ,
রেগুলার প্রাইস 2750, ডিসকাউন্টে
ভালো
রেগুলার প্রাইস 2750 টাকা, আফটার 40% ডিসকাউন্ট কত আসবে?
1650, 1650 টাকা।
1650।
1650 টাকা আসবে।
2750 টাকার ড্রেস 1650 টাকায় চলে আসবে after 40% discount. So same এইটার আরেকটা কালার হচ্ছে এটা, 2750 টাকার ড্রেস আফটার 40% ডিসকাউন্ট 1650 টাকা চলে আসবে।
1650 টাকা।
আপনারা জাস্ট চলে আসবেন আমাদের ফরএভার তনিতে। সাইজ হবে available M L XL, M L XL size হবে অ্যাভেলেবল। 40% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 2750 টাকার এই ড্রেস আপনি জাস্ট 1650 টাকায় চলে আসবে আফটার ডিসকাউন্ট। এইগুলো আপনারা জাস্ট আমাদের ফরএভার তনিতে, হ্যাঁ শোরুমে প্রযোজ্য।
16 তারিখ পর্যন্ত
আপনার সকল শোরুমে ফরএভার তনির এই ড্রেসগুলো আমরা ডিসকাউন্টে দিয়ে দিলাম, শোরুমে প্রযোজ্য। ওকে, কোনগুলা বুঝছো? এই লাইভের স্ক্রিনশট গুলো ভালো করে দেখতে বলবা।
এই লাইভে স্ক্রিনশট দেবো।
এরপরে দেখেন এইটা যদি, এই তো আগের ফরএভার তনির এগুলো যেগুলো ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ
হ্যাঁ, আমাদের যেগুলো মেক করা আছে ওগুলো আমার নিজস্ব মেক করা যেগুলো ওগুলো।
হ্যাঁ,
বলেছি
এইটা দেখেন আরেকটা সুন্দর, ওয়াও।
16 তারিখ পর্যন্ত, মানে 3 দিন না, 16 তারিখ পর্যন্ত।
এইটা হচ্ছে, তুমি এখন আগে বলো না রে ভাই, পরে বলতেছি, আগে বলো যে 40% ডিসকাউন্ট দিছে, আগে এটা ক্লিয়ার করো, লাইভটা শেষ করলে তো কথা বলতে পারবা নাকি।
3 দিনের জন্য বইলা দাও।
এটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও অনেক সুন্দর। এইটা আপনি 40% ডিসকাউন্টে কত আসতেছে? 2750 টাকার এই ড্রেসটা। এই যে দেখেন এটার প্যান্ট হচ্ছে এটা, 2750 টাকার এই ড্রেসটা আপনার চলে আসবে 1650 টাকায় আফটার 40% ডিসকাউন্ট। এগুলো সব আমরা ক্লিয়ারেন্স সেল দিতেছি, যার যেটা লাগে আপনারা নিয়ে নিন। 40% ডিসকাউন্ট চলতেছে আমাদের, আর এই ডিসকাউন্টটা 3 দিন চলবে, অনলি 3 দিন চলবে। এটার আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা কালার হচ্ছে এটা, অনেক সুন্দর এক একটা ডিজাইন আর এক একটা কালার। আমি জাস্ট আপনাদেরকে ধরে দেখাইতেছি। এই যে এটা হচ্ছে এটার প্যান্ট, এটা হচ্ছে এটার উপরের টপসটা, এবং এটার সাথে এটা হচ্ছে দেখেন আপনার শ্রাগটা দেওয়া আছে, অনেক সুন্দর। এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, যার যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। তুমি কখন লাইভে আসলে? আমার কাছে তো নোটিফিকেশন আসে নাই। সাদিয়া আফরিন সোনালী, হ্যালো আপু, উইন্টার সেল শুরু হয়ে গেছে আমাদের 11/11, হ্যাঁ 11/11। কিন্তু আমি আসলে 11/11 তো দেশে ছিলাম না, আমি তো লন্ডনে ছিলাম তখন, তাই 11/11-র সেলটা আপনাদেরকে এখন দিয়ে দিলাম। শোনো, সেলের নাম পোস্ট করতে বলবা সবাইকে, 11/11, হ্যাঁ হ্যাঁ, মানে নভেম্বরের 11 তারিখ 11 একটা সেল হয় সবসময়, 11/11 সেলটা আমি যেহেতু দেশে ছিলাম না, সো আপনাদেরকে আমি এই সেলটা এখন দিলাম 40% ডিসকাউন্ট।
11 11।
সো সবাই চলে আসেন। এটা 2750 টাকার ড্রেস, এখন আপনার অনলি 1650 টাকায় চলে আসবে। যারা যারা যেখান থেকে দেখতেছেন আমার পরা ড্রেসটা অ্যাভেলেবেল হবে, এবং এটারও আমি ডিসকাউন্ট প্রাইস সহ আপনাদেরকে বলে দিব। যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে আমরা একটা উইন্টার সেল দিছি, 11/11 সেল। সো যারা যারা দেখতেছেন, আচ্ছা 11/11 তো শেষ, আজকে 11/13 হয়ে গেছে, বাট আমি 11টা 11/11 না দিয়ে 11/13-তে দিচ্ছি, কারণ হচ্ছে এই কয়টা দিন তো আমি দেশে ছিলাম না। সো আমি দেশে না থাকলে আসলে সেল দিলে লাভ নাই, কেউ জানবেও না, শুনবেও না, আর বুঝবেও না। That's why সেলটা আমরা এখন দিছি 11/11 সেল। সো আপনারা 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলাতে। এই যে দেখেন, এটা হচ্ছে যেমন দেখেন একটা কট সেট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দেখেন লং প্যাটার্নের একটা শার্ট, অনেক সুন্দর। এগুলো আমাদের এত চলে। এটাও হচ্ছে আপনার 40% ডিসকাউন্টে আপনারা পাবেন। এইটার প্রাইস পড়বে কত টাকা?
রেগুলার প্রাইস 2050, ডিসকাউন্টে 1230 টাকা।
রেগুলার প্রাইস 2050, ডিসকাউন্টে 1230 টাকা আসবে।
Big discount, big.
Big discount. এই ডিসকাউন্টটা চলবে অনলি 3 দিন। 1230 টাকা, ও মাই গড, একদম লসে চলে আসছে এটা। 1230 টাকা দিলে আমাদের, মানে এটা তো আমাদের অনেক লস হয়ে যায়, তারপরে এটা আমরা আপনাদেরকে দিতেছি। সাইজ অ্যাভেলেবেল হবে M, L, XL। শোনো, তোমাদের সাইজ যেটার যেটা নাই, আর কালকে চেক করবা, সবগুলো গোডাউন থেকে আনাই নিবা। হ্যাঁ, আর ওদেরকেও বলে দিবা অন্যান্য শোরুমকে, যদি কোনোটার সাইজ শেষ হয়ে যায় গোডাউন থেকে যেন নেওয়া হয় নাই। 40% সেল চলবে 3 দিন। ওকে, 40% সেল চলবে 3 দিন, 11-11 সেল। ওকে, এই ওয়েস্টার্ন গুলা যার যা লাগে, এটা কিন্তু আপনার যারা হচ্ছে একদম হিজাবি আপুরা, তারাও এটাকে ক্যারি করতে পারবে। এইটা দেখেন, এটার আরেকটা কালার। এই প্যান্ট গুলা কিন্তু আপনার পকেট দেওয়া আছে এবং সাইডের ডিজাইনটা দেখেন, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাকশন করা, একদম 100% আমাদের নিজস্ব প্রোডাকশন। এটা হাতার স্লিভসের ডিজাইনটা দেখেন, ওয়াও। 11-11 আমরা সেল দিচ্ছি, 40% ডিসকাউন্ট। জাস্ট যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, নাম ঠিকানা। আচ্ছা, এই দোকানে দিলে এই দোকানে রিসিভ করো, এখানে দিলে এখানে রিসিভ করো, অসুবিধা নেই। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন প্রাইস পড়তেছে অনলি কত? এটা 2050 টাকা প্রাইস, বাট 40% ডিসকাউন্টে এটা 1230 টাকা আসে, 1230 টাকা আসে।
1230 ma'am.
হ্যাঁ, আপনার 11-11 সেল দিলাম আপনাদেরকে। ওকে, সো বিগ সেল, আপনাদের 11-11-র একটা সেল দেখা যায় যে দেওয়া উচিত ছিল আমাদের, বাট যেহেতু আমি 11 তারিখে দেশে ছিলাম না, সো 11-11 সেলটা আমরা আপনাদেরকে এখন দিলাম 40% ডিসকাউন্ট। এটা তো 40% ডিসকাউন্ট, এটাও 2050 টাকা, আপনার ডিসকাউন্ট 1230 টাকা আসবে। সো যারা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা সবাই চলে আসেন। তুমি লাইভে আসলে নোটিফিকেশন আসে না কেন? সঞ্জিতা সাইমা আপু, আমি জানি না কেন আসে না, আপনার হয়তো এটা ফেসবুকের সমস্যা। আপু কেমন আছেন? আপনাকে অনেক মিস করছি আপু, আপনি তো আমাদেরকে ভুলে গেছেন ভাইয়া আর বাবুদের পেয়ে অনেক হ্যাপি হয়েছে আপনাকে। মোমেনা খাতুন আপু thank you so much. আমার বাচ্চারা দেশেই ছিল, ওরা জানুয়ারিতে যাবে, আর জাস্ট আমার হাজবেন্ড লন্ডনে, এই তো বাবুরা দেশেই ছিল আপু। And thank you so much. এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, wow,
2450 regular price, discount price 1470,
এটা 2450 টাকার রেগুলার প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে 2 পিসের কট সেট, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস কত চলে আসবে?
1470 টাকা।
1470 টাকা চলে আসবে after discount. 40% flat discount, 40% discount দিলে আমাদের অনেক লস হয়, তারপরে আমরা এটাকে 40% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। ওকে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা দেখেন, ওয়াও, এটা 40% ডিসকাউন্টে নেবেন। দেখেন এগুলো যারা হিজাবি আপুরা আছেন, যারা মডেস্ট ওয়েস্টার্ন পরেন, তারাও এটা পরতে পারবেন। প্যান্টের মধ্যে দেখেন এরকম পকেট দেওয়া থাকবে, এটা দেখেন এরকম হাই নেকের খুব সুন্দর। এটা আপনার জিপার দেওয়া আছে, সামনের দিকটা এরকম একটা ডিভাইডার কাট দেওয়া আছে, খুবই সুন্দর। এইগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে M L XL, M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। এবং যারা অনলাইনে অর্ডার করবেন 100% শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না। I repeat, 100% sure না হয়ে অর্ডার করবেন না, কোনো প্রকার রিটার্ন চলবে না। শিওর হয়ে তারপর অর্ডার করবেন, সাইজ দিয়ে অর্ডার করবেন। এইটা 40% ডিসকাউন্ট দিছি, সো প্লিজ শিওর না হয়ে কেউ অর্ডার করবেন না। আচ্ছা, এরপরে এটা আছে দেখেন হোয়াইট কালারের প্যান্ট, হোয়াইট কালারের ড্রেস, ওয়াও খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন প্যান্টের ডিজাইনটা খুবই সুন্দর। এন্ড এটার প্রাইস পড়বে 2450 টাকা আফটার ডিসকাউন্ট।
বলেন।
এটার প্রাইস চলে আসবে কত টাকা?
1470।
1470 টাকা। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস চলে আসবে আফটার ডিসকাউন্ট 1470 টাকা।
এইভাবে তো দিতে সমস্যা
যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন।
আলাদা একটা হ্যাঙ্গার
আচ্ছা, এরপরে আসেন এইটা দেখেন আরেকটা সুন্দর একটা ব্ল্যাক কালারের একটা ড্রেস, ওয়াও অনেক জোস।
ওইটা দিয়ে দেন।
এটার প্রাইস চলে আসবে 1470 টাকা। ব্ল্যাক কালারের প্যান্টস, ব্ল্যাক কালারের এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস চলে আসবে 1470 টাকা। ওয়াও, ব্ল্যাক কালারটা খুব সুন্দর।
কত এটা? কত?
সাইজ আছে আপু অ্যাভেলেবেল M L XL। দেখেন এটাও খুব সুন্দর একটা কটসেট, 1470 টাকা প্রাইস চলে আসবে আফটার 40% ডিসকাউন্ট। আর আমি যার যা লাগে সে এটাকে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। যার যেটাকে পছন্দ হয় জাস্ট আমাদের পেজে অর্ডার করে দিবেন, ওকে? আচ্ছা, এইবার আসেন এইটা দেখেন, ওয়াও খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা দেখেন এখানে এরকম আপনার বাটন দেওয়া আছে, এই যে দেখেন ভিতরে বাটন দেওয়া, উপরের দিকে ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে লং শার্ট প্যাটার্নে খুব সুন্দর, বা সেমি লং শার্ট এটা। এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। এন্ড আফটার ডিসকাউন্ট এটা কত আসবে?
1350 টাকা ম্যাম,
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস চলে আসবে 1350 টাকা। যেগুলা বেশি বেশি আছে সাইজ আছে ওগুলা দাও, যেগুলা সাইজ নাই ওগুলা দিও না।
এটা অ্যাভেলেবেল।
প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট
50 টাকা।
1350 টাকা। 1350 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। 40% ডিসকাউন্ট দিয়ে দিছি, 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট। Welcome আপু, welcome Bangladesh. আমি তোমাকে ভীষণ মিস করছি। আমাদের রাসেল ভাইয়া কেমন আছে? আফরিন আপু thank you so much আপু, আপনাদের ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you.
2050।
আচ্ছা আপু কি লিখছেন? ব্যাগ আপু কয়দিন আগে ব্যাগ আর স্কার্ট নিছেন, অনেক সুন্দর হয়েছে। নাদি আপু thank you so much, thank you এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। এইটা দেখেন ওয়াও, এটার প্রাইস কত? এটা হচ্ছে দেখেন নেকের ডিজাইনটা খুবই সুন্দর, অনেক জোস।
2050।
2050 টাকা,
ডিসকাউন্ট অনলি 1230 টাকা ম্যাম।
ও মাই গড,
ডিসকাউন্টে অনলি 1230 টাকা আসবে। এটারও দেখেন পকেট আছে, আমাদের নিজস্ব প্রোডাকশন করা, অনেক সুন্দর ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। সাইজ আছে available M L XL, M L XL, এই তিনটা সাইজ আছে, মানে 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার সাইজ আছে, এটার সাইজ আছে, কোন জায়গায় আছে বল?
এটা আছে।
সো যার এটা লাগবে এটা 1230 টাকা চলে আসে আফটার ডিসকাউন্ট। ওকে, এইবার আসেন এইটা, ওয়াও এটাও খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন এটার প্যান্টটা খুবই সুন্দর, এটার ফ্যাব্রিকটা অসম্ভব সুন্দর একটা ফ্যাব্রিক, এটা
না দেখলে তো যাবে না, না দেখলে তো যাবে না।
কটনেরই একটা ভার্সন, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এটা একটু মোটা টাইপের কাপড়, এটা অনেক ইজিলি ক্যারি করতে পারবেন।
ধরো ভাই,
এটার প্রাইস হচ্ছে 2050 টাকা। সাইজ আছে M, L, XL and after 40% discount এটার প্রাইস চলে আসবে 1230 টাকা, তাই না? এটার প্রাইস চলে আসবে 1230 টাকা। এটাও খুব সুন্দর একটা কোট সেট, দেখেন যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওকে, সো আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আমাদের 3 দিন কিন্তু আমাদের এই যে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, এই যে ফরএভার তনির ট্যাগওয়ালা, ফরএভার তনির ট্যাগওয়ালা যে প্রোডাক্টগুলো আমাদের, I mean আমাদের নিজস্ব প্রোডাকশন করা এক্সপোর্ট কোয়ালিটি, এই ড্রেসগুলোতে আমরা 40% ডিসকাউন্ট অফার করতেছি 3 দিনের জন্য। সো যেহেতু আজকে কি বার গেছে, বৃহস্পতিবার না, শুক্র শনি রবিবারে তোমাদের বন্ধ থাকবে, সোমবার পর্যন্ত এই অফারটা চলবে, কারণ রবিবারে মার্কেট বন্ধ থাকে, that's why সোমবার পর্যন্ত এই অফারটা চলবে।
সোমবার
তার মানে 4 দিন অনলাইনে 4 দিন টাইম পাচ্ছেন, অনলাইনে কিন্তু 4 দিন টাইম পাচ্ছেন। সো কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপু অপেক্ষায় ছিলাম, তুমি কোন দিন লাইভে আসবো? Ahmed Tanju, thank you so much. এই যে লাইভে চলে আসছি, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই কট সেটটাও খুবই সুন্দর, এটাও হচ্ছে প্যান্ট, আমাদের প্রত্যেকটা প্যান্টের মধ্যে পকেট থাকে। এটার ফ্যাব্রিক হচ্ছে আপু কটনের মধ্যে, অনেক সুন্দর দেখেন। এটার প্রাইস হচ্ছে 2050 টাকা এন্ড আফটার ডিসকাউন্ট এটা স্লিভস এর ডিজাইন দেখেন খুবই সুন্দর।
ডিসকাউন্টে 1230 টাকা।
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস চলে আসবে 1230 টাকা। যার এটা লাগে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন।
এটা
আপনাদের পছন্দের প্রাইস sanvees by tony অথবা হচ্ছে যে আপনার ফরএভার তনিতে, সরি ফরএভার তনিতে অর্ডার করবেন, sanvees by tony তে না, ফরএভার তনিতে। আচ্ছা ইয়া কই একটু জহিরকে বলো তো লাইভটা আরো একবার শেয়ার দিতে, আরেকবার শেয়ার দিতে বলো।
আমি বলছি তো ম্যাম।
একবার দিছে, আরেকবার দিতে বলো।
জি ম্যাম বলছি
এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, ওয়াও, এটা হচ্ছে যে একটু আপনার হিপ কভার করবে, এটা এই শার্টটা আপনার হিপ কভার করবে। এটা খুব সুন্দর একটা শার্ট দেখেন, ওয়াও। এটা হচ্ছে আপনার এটার প্যান্ট, এটার প্রাইস কত? 2250 টাকা না? 2250 টাকাকে আফটার 40% ডিসকাউন্ট কত আসে? 40% ডিসকাউন্ট দিয়ে দাও 1300, শিওর?
ম্যাম, 1350 টাকা। ভাইয়া লাইভটা আরেকটা শেয়ার দেন। জি ম্যাম,
2250 কে 40% দিলে 1350, 1300।
জি জি আরেকটা শেয়ার দেন।
আবার দেখ তো তুই,
2250 মাইনাস 40%, 1350।
1350 টাকা আসবে আফটার 40% ডিসকাউন্ট।
ঠিক আছে ভাইয়া।
ওকে, সাইজ হচ্ছে আপনার এম এল এক্সেল, আপনি সাইজ পাবেন এটার তিনটা, এম এল এক্সেল। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। ওকে, সো আপনারা 40% ডিসকাউন্ট এগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvees by Tony. And এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস, ওয়াও, ব্ল্যাক কালারের শার্ট, আর এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের প্যান্ট, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা।
ওয়াও, খুবই সুন্দর। যারা এরকম স্ট্রাইপের মধ্যে যারা শার্ট পছন্দ করেন, এটাও খুব সুন্দর একটা কট সেট। এন্ড এগুলা না অনেক মানে পরলে অনেক আরাম লাগে।
কত 16টা বলো তো?
আপনি সবসময় অফিসে পরে গেলেন বা যারা ইউনিভার্সিটি গোয়িং আপুরা আছেন ইউনিভার্সিটিতে পরে গেলেন, রেগুলার পরার জন্য বা রেগুলার আপনি যেখানে খুশি পরে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল।
1350-ই আসবে।
বা আপনি এয়ারপোর্টে বা কোথাও বাইরে গেলেন, এয়ারপোর্ট লুকের জন্য এটা খুব সুন্দর। আর এই ড্রেসগুলার প্রাইস পড়ছে শুধুমাত্র
1300।
1350।
2250 টাকা। আফটার 40% ডিসকাউন্ট এটা প্রাইস চলে আসবে 1350 টাকা। এন্ড এরপর আসেন এইটার আরো সুন্দর সুন্দর, এটার সবগুলো কালার দাও আমাকে। এইটা এত সুন্দর দেখেন, এটা 40% ডিসকাউন্টে চলে আসবে। এটার প্রাইস কত? 2250 না?
জি, 1350।
2250 টাকার এইগুলা আপনার 40% ডিসকাউন্টে 1300। আমাদের জাস্ট এই আমরা ফরএভার তনিতে বছরে একবারই এগুলাতে সেল দিই। সো এটা যদি কারো লাগে সে এগুলো আমরা কিন্তু সারা বছর কখনোই সেল দেই না, কারণ এগুলো আমাদের আসলে থাকে না। এখন যে অল্প কয়েকটা করে স্টকে আছে আমাদের শোরুমে, এগুলা জাস্ট আপনাদেরকে সেল দিয়ে দিলাম। এটা দেখেন ডিজাইনটা, ওয়াও, অনেক সুন্দর। আপনার এইটা হচ্ছে দেখেন আপনার অনেকটা পাঞ্জাবি কলারের মতো, খুব সুন্দর এই ডিজাইনটা, বা হাইনেকের উপরে আছে। এটারও প্যান্টের মধ্যে দুইটা পকেট থাকবে, দুই পাশে পকেট আছে। এন্ড খুবই সুন্দর ডিজাইনগুলো। এটা হচ্ছে দেখেন এই কট সেটের প্রাইস হচ্ছে 2250 টাকা। 2250 টাকা। সাইজ না থাকলে সব আনায় নিবা।
আর অর্ডার কনফার্ম করেন পরে reply পরে দেবো।
M L XL, M L XL size available আছে। M L XL, M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে। শোনো, কাস্টমারকে অর্ডার কনফার্ম করার সময় অবশ্যই সাইজ জিজ্ঞাসা করে নিবা। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46।
পার্সেল পাঠানোর সময় ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন যে কি সাইজ দেবো।
ওকে, সো এইটা যদি কারো লাগে সে এটা দেখেন, এটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এইটার ডিজাইনটা দেখেন ভীষণ সুন্দর। এন্ড এগুলার আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে কত?
অনলি
2250 টাকার ড্রেস এখন 40% ডিসকাউন্টে 1350 টাকায় চলে আসছে। ও মাই গড, এইটা একদম দুর্দান্ত অফার আপনাদের। 11-11 সেল দিলাম আপনাদের জন্য। হ্যাঁ, 40% ডিসকাউন্টে 11-11 সেল দিলাম। কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, একদম একটার চেয়ে একটা বেশি চোখ জুড়াই যেতেছে, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এইগুলা আপনারা নেবেন 40% ডিসকাউন্টে। ওকে, 40% ডিসকাউন্টে ফরএভার তনি থেকে। সো যারা যারা মিস করতেছেন মিস করেন না, এগুলো আমাদের অন্যান্য শোরুমে অ্যাভেলেবেল আছে, শুধু যে ফরএভার তনিতে আছে তা না, আমাদের সানভিজের অন্য শোরুমগুলোতে অ্যাভেলেবেল আছে। I mean আমাদের মিরপুরের শোরুমে পাবেন, উত্তরা শোরুমে পাবেন, আমাদের ধানমন্ডির শোরুমে পাবেন, আর ফরএভারে তো পাবেন এই আমাদের খুলনা শোরুমে এগুলো আছে, চট্টগ্রামে আছে, আপনার বগুড়ার শোরুমে এগুলো আছে। কারো যদি এটা, ওয়াও, হোয়াইটটা তো ভীষণ সুন্দর, এই হোয়াইটটা না আপনি আলাদা, মানে এই উপরের এটা আপনার এই শার্টটা, এটা হচ্ছে ব্যান্ড কলার উপর আছে, এটা আপনি আলাদা করে আপনি প্যান্টের সাথেও জিন্সের সাথেও পরতে পারবেন, আবার আপনি এইটার সাথেও কটস হিসেবে পরতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন, ওয়াও, হোয়াইট তো always beautiful, always beautiful white. এটার প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট 1350 টাকা আসবে।
50 টাকা।
হ্যাঁ, ওভারকোট আপু আসবে, খুব শীঘ্রই ওভারকোট আসবে। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার।
হ্যালো,
হ্যাঁ, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর। হ্যাঁ, একটার চেয়ে একটা বেশি সুন্দর। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, মাশাআল্লাহ কালেকশন গুলা।
কত?
এইটার প্রাইস আসবে 2250 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে 40% ডিসকাউন্ট দিছে আমরা আপনাদেরকে। এটার কালারটা কি সুন্দর না, পুরো একদম স্ট্রবেরি কালার এটা। এটা আপনি নেবেন শুধুমাত্র ক্রেজি প্রাইসে 1350 টাকা, 40% ডিসকাউন্ট দিয়ে দিছি। এন্ড যারা ওভারকোট আপু এখনো আসে নাই আমাদের ফ্যাক্টরি থেকে, যখন আসবে আমরা লাইভ করবো আপনাদেরকে। এগুলো আমাদের অন্য প্রোডাক্টের সেল দিতেছি, যেগুলো আপনার আমাদের রেগুলার প্রোডাক্ট ছিল সেগুলো এখন সেল দিতেছি। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ওভারকোটের, আমরা খুব শীঘ্রই লাইভ দিব আপু, আগে ফ্যাক্টরি থেকে আসুক। আমরা এখনো শীত ভালো করে পড়ে নাই দেখে এই জন্য আমরা ওভারকোট, আর আমরা একটা ওভারকোটের ডিজাইন লঞ্চ করলে মানুষ এটাকে চুরি করা শুরু করে দেয় ডিজাইন, that's why আমরা একটু শীতটা পুরোপুরি নামলে তারপর আমরা ওভারকোট গুলো নিব। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, এটারও দেখেন ড্রেসের মধ্যে এরকম করে পকেট দেওয়া আছে, এই পাশেও পকেট আছে, ড্রেসের এই পাশেও পকেট আছে। আর এইটা অনেকটা এই যে দেখেন মাঝখানে এরকম পুরোটা বাটন দেওয়া আছে। সো যারা বেবি যারা ফিডিং করান, মানে যারা মারা আছেন, বাচ্চার মারা, তাদের জন্য এটা খুব সহজ। আর এই ড্রেসটা সবাই খুব সুন্দর ক্যারি করতে পারেন, অনেক সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্ট, এটা একটু গাউন প্যাটার্নে, হ্যাঁ এটা একটু গাউন প্যাটার্নে প্যান্ট সহ অনেক সুন্দর একটা ড্রেস। ফ্যাব্রিক হচ্ছে এটা ভিসকসের মধ্যে, ভিসকসের মধ্যে এটা হচ্ছে ভিসকস ফ্যাব্রিকের উপর আছে।
ভিসকস ফ্যাব্রিক।
এটা হচ্ছে দেখেন এই সেম ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, মাঝখানে এরকম দেখেন বাটন দেওয়া আছে, খুবই সুন্দর। 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং ড্রেসের মধ্যে দুই পাশে পকেট দেওয়া আছে, যে এই পাশেও পকেট আছে, ওই পাশেও পকেট আছে, প্যান্টের মধ্যে পকেট দেওয়া আছে। এন্ড এটার প্রাইস কত?
2250। এই ডিসকাউন্টে 1350।
2250 আফটার ডিসকাউন্ট, এটা 1350 টাকায় চলে আসবে।
50 টাকা।
আফটার ডিসকাউন্ট এটা 1350 টাকায় চলে আসবে। যারা যারা ফরএভার থেকে দেখতেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিন, অর্ডার করে দেন। Thank you so much. কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। আচ্ছা, এরপরে দেখেন এইটা, ওয়াও, এইটা অনেকটা কামিজ প্যাটার্নের, মাঝখানের এই জায়গাটা এরকম দেখেন ডিভাইডার কাট দেওয়া আছে।
হ্যাঁ, এটা লাগাইতে হবে এই ড্রেসটাতে।
হ্যাঁ, মাঝখানের এই জায়গাটা ডিভাইডার কাট দেওয়া আছে, আর সামনের এখানে একটা হুক দিয়ে এইরকম ডিজাইনটা করা আছে। এটা আমাদের অনেক পপুলার একটা ডিজাইন। এইটা আপনারা আমাদের এই 40% সেলটা আপু চলবে 3 দিন, অনলাইনে 4 দিন চলবে, সোমবার পর্যন্ত, আর শোরুমে এটা সোমবার, শোরুমে সোমবার পর্যন্ত চলবে, মানে বলতে গেলে 4 দিনই আর কি, যেহেতু রোববার এখানে অফ থাকে এই জন্য সোমবার পর্যন্ত দিছি। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, আপনি জাস্ট 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপু, এইটাতে
6042, 6040 টাকা দেন।
3080 দেখেন কত
40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, এটাতে ডিসকাউন্টের পরে প্রাইস কত আসে?
কত?
সেম ড্রেসের আরেকটা সেম ডিজাইনের, এটা রেগুলার প্রাইস কত?
1350,
6912 টাকা।
2250।
2250, ডিসকাউন্টে 1350,
2250 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে নেকের ডিজাইনটা এরকম, সামনের দিকে এরকম ডিভাইডার কাট দেওয়া আছে, আর এটা হচ্ছে এটার সাথে প্যান্ট।
3350 3080
হ্যাঁ, এটার রেগুলার প্রাইস হচ্ছে 2250 টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস চলে আসবে
6430।
50
1350 টাকা। সো এইটা যা লাগে সেইটাকে জাস্ট নিয়ে নেবেন। এগুলো সব আমাদের ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে 40% ডিসকাউন্ট।
কত সীমাপু কত?
এবং যারা যারা যেখান থেকে দেখছেন আপনারা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা দেখেন, এটা নেকের ডিজাইনটা এরকম দেওয়া থাকবে, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে নেকের ডিজাইন, নিচের দিকে দেখেন এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক জোস একটা ডিজাইন। এটা হচ্ছে দেখেন এটার প্যান্টের ডিজাইন, এন্ড প্রাইস পড়তেছে অনলি এই সুন্দর ড্রেস বা এই সুন্দর কট সেটের প্রাইস পড়বে অনলি 2250 টাকা ড্রেস, 40% ডিসকাউন্টে 1350 টাকা চলে আসবে।
1350
যারা এইগুলো আগে মিস করে গেছেন, শুনে তোমরা 40% ডিসকাউন্টের ইয়া লাগাবা কালকে এখানে,
সীমাপু কত? জি ম্যাডাম, কাট লাগা এগুলো।
6400।
যেইগুলোর মধ্যে এগুলা রাখবা সব শুধু ওগুলাই রাখবা। হ্যাঁ, যে স্ট্যান্ডার্ড দিয়ে 40% ডিসকাউন্টের ইয়া লাগাবা কালকে, প্ল্যাকার্ড লাগাবা।
জি, 40% এগুলো আলাদা করে রেখে
এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন শার্ট, হ্যাঁ এই শার্টের এটাও একটা কট সেট, এটা হচ্ছে 2250 টাকা। এটা হচ্ছে এটার সাথে প্যান্ট। ওয়াও, খুবই সুন্দর এটার কালারটা। এন্ড 2250 টাকাকে আমরা যদি 40% ডিসকাউন্টে দেই, এটা 1350 টাকায় চলে আসে।
1950, 1950।
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, 1350 টাকায় চলে আসে। সাইজ অ্যাভেলেবেল, সেটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে M L XL, এগুলো হচ্ছে এটা সাইজ। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। এটা দেখেন, এটা হচ্ছে পিছনে পিছনে এইটা থাকবে, আর এটা হচ্ছে সামনের ডিজাইনটা। এটার হাতার ডিজাইনটা খুবই সুন্দর। আমরা যদি এটার স্লিভসের ডিজাইনটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে এটার স্লিভসের ডিজাইন, এটা হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের সামনের দিকে এরকম প্লেন কাট থাকবে, পিছনে ইলাস্টিক দেওয়া থাকবে, আর প্যান্টের সাইড দিয়ে দেখেন এইরকম সুন্দর করে ডিজাইন করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। সাইজ হচ্ছে M L XL, that means কত এটা?
1950 ডিসকাউন্টে কত?
এই সঞ্জয়, 1950,
জি 1170 টাকা ম্যাডাম, আমি দিয়ে রাখি।
সঞ্জয় তুই এখানে আলাপ করতে থাক। 1900, এটার প্রাইস কত?
1950,
1950।
1950 টাকা আফটার ডিসকাউন্ট এটা আসবে 1170 টাকা।
1170।
একদম এটাতে আমাদের অনেক টাকা লস হবে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এটা 1170 টাকা আসবে আফটার 40% ডিসকাউন্ট, 1170 টাকা আসবে আফটার 40% ডিসকাউন্ট। দেখছেন এটার হাতার ডিজাইন দেখেন, নিচের দিকের ডিজাইন দেখেন, 1170 টাকা আসবে আফটার 40% ডিসকাউন্ট। এগুলো জাস্ট 3 দিনের জন্য আমাদের ক্লিয়ারেন্স সেলে যাবে।
কত টুম্পাপু এটা
যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন।
পুরো লস ম্যাডাম, সব লস।
এটা ভেতর থেকে দিছি তো এর জন্য আয়রন করা
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিন। দেখেন এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা, এটা হচ্ছে এরকম রাউন্ড শেপে, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর। আপনি এটাও 40% ডিসকাউন্ট পাবেন। সামনের দিকে দেখেন এরকম প্লেন কাট দেওয়া, এটা হচ্ছে আপনার ট্রাউজারটা। ওয়াও, প্রাইস পড়বে কত টাকা?
অনলি 1170 টাকা।
অনলি 1170 টাকা, 1170 টাকা আফটার ডিসকাউন্ট, একদম 40% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আপনি করেন ভাইয়া, এগুলো একটা করে উঠাবেন।
যার যা লাগে সেইটাকে নিয়ে নিন। এটা দেখেন ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে উপরের দিকের কাটটা এরকম, নিচের দিকে এরকম, নিচের দিকে লেন্থ বেশি দেওয়া হয়েছে, পিছনের দিকে ব্যাক পার্টের লেন্থ বেশি দেওয়া হয়েছে, আর ফ্রন্ট পার্টের ডিজাইনটা লাইক এরকম।
2250 না? 2150। এটা কিন্তু অন্যরকম।
এটার প্রাইস কত?
ম্যাডাম 1950 ডিসকাউন্টে অনলি 1170 টাকা।
1950।
এটা না 2250 টাকা ছিল,
1950।
1950 টাকার ডিসকাউন্টে
অনলি 1170 টাকা।
1170 টাকা আসবে আফটার
2150।
1290।
40% ডিসকাউন্ট। ওকে, 1170 টাকা আসবে আফটার 40% ডিসকাউন্ট। এবং এইটা দেখেন, এটার প্রাইস কত?
এটা অনলি 1290 টাকা লাগবে।
2150 রেগুলার প্রাইস।
2150 টাকা রেগুলার প্রাইস। এটার প্যান্টের ডিজাইনটা দেখেন খুব
1290।
হুম,
সুন্দর। আর ডিসকাউন্ট এটা কত আসবে?
1290।
1290 টাকা আসবে। এটার হাতার ডিজাইন থেকে শুরু করে এটা নিচের যে ডিজাইনটা খুবই সুন্দর, 1290 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। ওকে, যার এটা লাগে সেটাকে নিয়ে নিন। ওকে, সো আজকে এই পর্যন্তই আমি দেখাবো। আচ্ছা, আমার পরা ড্রেসটা, আমার পরা এটা হচ্ছে যে ওয়ান পিস, এটার প্রাইস হচ্ছে 2750 টাকা। আই চুপ কর, 2750 টাকাকে 40% ডিসকাউন্ট দে।
এটাও ডিসকাউন্ট ম্যাম, এখানে।
অনলি 1650 টাকা।
অনলি 1650 টাকা আসে আমার পরা এই সুন্দর ড্রেসটা। আমার পরা ড্রেসটা অনলি 1650 টাকা আসে আফটার 40% ডিসকাউন্টে। ওকে, 1650 টাকা আসে। এটা হচ্ছে ওয়ান পিস। আমার পরা ড্রেসটা 1650 টাকা আসবে আফটার 40% ডিসকাউন্টে। যার এটা লাগে সে জাস্ট এইটাকে আমাদের পেজে অর্ডার করে দিবেন।
এগুলো সাইজ অ্যাভেলেবেল।
Size available M L XL. Okay, 1650 টাকা আসে আমার পরা ড্রেসটা। 2750 টাকার ড্রেস আফটার 40% ডিসকাউন্টে 1650 টাকা আসে। আমার পরাটা এটা আপনি লেগিংস দিয়ে, জিন্স দিয়ে, যেটা দিয়ে খুশি সেটা দিয়ে পরতে পারবেন।
পার্সেলগুলো একটু দেখো বড় ম্যাডাম
অনেক সুন্দর একটা ড্রেস।
কোয়ান্টিটি গুনিয়া।
সো যার যেটা লাগতেছে সেটা দেখেন, এখানে কারচুপির প্যানেল দেওয়া, কারচুপির প্যানেল দেওয়া এখানে, আর নেকের ডিজাইনটা খুব সুন্দর। সো যার যেটা লাগতেছে সেটার জন্য ফরএভার তনিতে ইনবক্স করে ফেলেন। অ্যান্ড রিপ্লাই চলতেছে পেজে, এবং 40% ডিসকাউন্টটা কালকে চলবে, পরশুদিনও চলবে। এবং যেহেতু রবিবারে আমাদের গুলশানের শোরুম বন্ধ থাকে, এর জন্য সোমবার পর্যন্ত আমরা অফারটা দিছি, এবং অনলাইনেও সোমবার পর্যন্ত অর্ডার করতে পারবেন, এবং আমাদের অন্যান্য শোরুমগুলোতে সেম অফারটা চলবে। And thank you so much, সবাই ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।